শ্রীমঙ্গল এবং মৌলভীবাজারের মাঝে অবস্থিত পাখি এবং মাছের অভয়ারণ্য বাইক্কা বিল। এটি hail হাওরের একটি অংশ। বিলটির আয়তন এক হাজার হেক্টর এবং এটি উদীয়মান গাছপালা এবং স্থানীয় জলাভূমির এক প্রান্তে অবস্থিত খোলা জলাশয়ে ভরা। এখানে হাজার হাজার পাখি বাস করে এবং আরও হাজার হাজার পাখি পরিযায়ী হয়। আপনি সারা বছর ধরে এখানে পাখি দেখতে পারেন। জলাভূমি অঞ্চলে প্রবেশ করলে আপনি পাখির কিচিরমিচির উপভোগ করবেন। বিলের কেন্দ্রে একটি ওয়াচ টাওয়ার আছে। বিলটি পাখির পাশাপাশি লিলি, পদ্ম এবং অন্যান্য জলজ উদ্ভিদ এবং ফুলের একটি সুন্দর দৃশ্য দেখায়। এখানে আটানব্বই প্রজাতির মাছ রয়েছে, যার বেশিরভাগই স্থানীয়, এবং একশো ষাট প্রজাতির পাখি রয়েছে, যার মধ্যে পরিযায়ী পাখিও রয়েছে। অভিজ্ঞ ব্যক্তিরা বলছেন, পাখি দেখার জন্য বাইক্কা বিল দেশের সেরা জায়গা। সন্ধ্যা হতেই পাখিরা নিড়ে ফিরতে শুরু করে, আর সেই কিচিরমিচির শব্দটা সত্যিই উপভোগ্য।